হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর এখন আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আর নামছে দেখুন রেশমি আর দাদা সিঁড়ির মধ্যে করে পড়ে যাব কি সেটা একটু ভয় নেই। আর আমিও নেমে পড়লাম গুটি গুটি পায়ে। আর চলুন আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু ঘুরতে বেরিয়ে হঠাৎ দেখলাম আকাশের অবস্থা খুব খারাপ, এতটাই খারাপ আপনারাও অবশ্য বুঝতে পারছেন। এখন এখানে সাড়ে তিনটে বাজে, রোদ্দুর নেই, কি বিচ্ছিরি আকাশটা, এত মানে হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা বাইরে। আমরা তো বসেছিলাম ট্যাক্সির মধ্যে, অতটা বুঝতে পারিনি। আর ট্যাক্সির মধ্যে এসিটাও কিন্তু অফ করে দিতে বলেছিলাম, কেন বলুন তো? খুব ঠান্ডা বন্ধুরা। আর মানে কদিন আগে একদম ঠান্ডা পড়েনি, আর এখন যেন কি ঠান্ডা পড়েছে, আকাশটা কি বাজে দেখুন। আর এই আমরা ঘুরতে যাচ্ছি, আর আমরা কিন্তু অনেকটাই যাব সেই দুবাইয়ে। আর এই মেট্রো স্টেশনটা আপনারা সকলেই চেনেন, যখনই কোথাও যাই এই আলকুয়েদ এই মেট্রো স্টেশনে আমরা নামি ট্যাক্সি করে রুম থেকে এসে, আর তারপর আমরা যাই দুবাইয়ের দিকে ঘুরতে। আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই চ্যানেলটা দেখতে থাকুন। এখন আমরা চলে এলাম আলকুয়েদ মেট্রো স্টেশনে, তো এবার আমরা যাব। আর রেশমির তো খুব মজা, শুধু রেশমি নয় আমারও খুব মজা হচ্ছে। ঘুরতে যাওয়ার নাম হলে কার না ভালো লাগে বলুন বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে। আর এই দেখুন টিকিট টাচটা টাচ করে এবার আমরা চলে যাচ্ছি মেট্রো স্টেশনে। আর এখন আমরা লিফট সিঁড়ি দিয়ে উঠলাম না, আজকে আমরা লিফটে করে উঠে পড়লাম। আর এই দেখুন মেট্রো স্টেশনে চলে এলাম। আর এখানে এসে এতটাই ফাঁকা ছিল, এখানে কিন্তু শর্ট শ্যুট করার খুব সুযোগ ছিল বন্ধুরা, কিন্তু কি করব বলুন, আমার কপালটাই খারাপ। ফোনের মধ্যে কিন্তু নেট ছিল, নেটটা শেষ হয়ে গেছে। আর এখন আমরা কোথায় এলাম বলুন তো বন্ধুরা? এখন আমরা মেট্রো থেকে নেমে পড়লাম, আমরা এলাম দুবাই বাতাতা মল। তো চলুন বন্ধুরা, আজকে আমরা মলের মধ্যে কি করব, কি খাবো, কি কিনবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ঢুকে পড়লাম মলের মধ্যে, ভেতরে ঢুকতে না ঢুকতেই এখানে জামা কাপড় তো নেই, ঢুকেই কিন্তু এখানে খাবারের জায়গা অনেক ছিল। আর সেইটা দেখে তো রেশমি খুব খুশি হয়ে গিয়েছিল। আর আমরা না অনেকটাই অনেকক্ষণ ধরেই মানে দুবাইয়ে এলাম, প্রায় দেড় ঘন্টা পথ আমরা এলাম। তো সেই হিসেবে আমাদের না খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা। দুপুরের খাবার কি আর পেটে থাকে বলুন, আমাদের খুব খিদে পেয়ে গেছে। আর আমাদের বাঙালিদের খাবার তো অবশ্যই আপনারা জানেন, সন্ধে হতে না হতেই চপ সিঙাড়া, আর আমার তো সিঙাড়া খেতে খুব ভালো লাগে বন্ধুরা, সেই হিসেবে আমি দাদাকে বললাম আমার জন্যে সিঙাড়া আনো আর একটা গ্রিন টি। আর দাদা নিয়ে চলে এলো সিঙাড়া আর একটা বড়া পাও। আমার আর রেশমির জন্যে সিঙাড়া আর দাদার জন্যে বড়া পাও আর দুটো চা, একটা গ্রিন টি আর একটা মিল্ক টি। তো চলুন বন্ধুরা, এগুলোই খেয়ে আজকে আমরা পুরো শপিং মলটা ঘুরে আপনাদের সাথে দেখাবো। ততক্ষণ আমার চ্যানেলটিকে দেখতে থাকুন। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।